এই যে দেখছেন, এটা হচ্ছে হযরত শাহ নেয়ামতুল্লাহ আলাইহির মাজার, আর এটা হচ্ছে তিন গম্বুজ বিশিষ্ট একটা ঐতিহাসিক মসজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখন আমরা তাওয়াখানার ভিতরে ঢুকবো, আপনাদের সামনে এখন তুলে ধরবো। আসুন, আমরা ভিতরে যাচ্ছি এখন। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি মাজারের দিকে। চাঁপাইনবাবগঞ্জ যে আমের রাজধানী, এই যে আমগুলো দেখেন, চাঁপাইনবাবগঞ্জ আমাদের যে আমের রাজধানী, এর জলজ্যান্ত প্রমাণ। তাওয়াখানা যে মাজার আছে, এই মাজারের মধ্যেও আম আছে। ছোট সোনা মসজিদ থেকে প্রায় 500 মিটার উত্তর পশ্চিমে জায়েদুল বালা নামের দিঘির পশ্চিম পারে তাওয়াখানার অবস্থান। দ্বিতল বিশিষ্ট এই ইমারতটির পরিমাণ 35.35 মিটার, 11 দশমিক, মানে প্রস্থ এটা 58 মিটার। তো যাই হোক, আমরা এখন এই ইমারতটির ভিতরে তো এখন যাওয়া যাচ্ছে না, তো আমরা ইমারতটির উপরে গিয়ে দেখাচ্ছি, এটা পরে দেখাবো। আমরা এখন মাজারের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে এটাও আম দেখছেন, ম্যাঙ্গো সিটি চাঁপাইনবাবগঞ্জ যেটাকে বলা হয়, ক্যাপিটাল অফ ম্যাঙ্গো। তো এই যে এই ফটক, এই যে গেট, এই গেটটা হচ্ছে আগে উন্মুক্ত ছিল, এটা করোনার পর থেকে এই গেটটা লাগানো হয়েছে। তো দেখুন, এবং খুবই সুন্দর। আগে আমরা এর উপরে অনেক উঠেছি, এর উপরে এমনিতেই উঠে যাওয়া যেত। এখন আমরা এই যে চলে যাচ্ছি এখন এদিকে আপনার যে মসজিদ, তাওয়াখানা, তাওয়াখানা মসজিদ বাম দিকে, আর মসজিদের এটা হচ্ছে অজুখানা, এটা হচ্ছে মসজিদ। তো আমরা ওই মসজিদ পার হয়ে চলে যাব হচ্ছে শাহ নেয়ামতুল্লাহ মাজারের দিকে। চলে আসুন, আমরা মাজারের দিকে যাই। আমরা এখন এই মসজিদের পূর্ব দিকে এই অজুখানা দেখলেন, কিন্তু আগে এই মসজিদের অজু বলেন, গোসল বলেন, সমস্ত কিছু এই পুকুর থেকে বা এই দিঘি থেকে হতো। এই দিঘিটার নাম, এই দিঘিরও কিন্তু একটা নাম আছে, সুনির্দিষ্ট এবং সুন্দর একটা নাম আছে। সেই নামটা হচ্ছে দাফিউল বালা। এই যে দিঘিটা দেখছেন, এই দিঘিটা অনেক সুন্দর, কিন্তু এই দিঘিতে অনেক বড় বড় মাছ থাকতো, এখনো আছে। এই যে দেখুন, এই দিঘিটার নাম হচ্ছে দাফিউল বালা। দিঘিটার আয়তন অনেক বড়। আমরা যতদূর পারছি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। প্রপারলি এখানে অজুর জায়গা ছিল, এখানে শুধু অজুই করতো মানুষ, এর সাথে সাথে গোসলও করতো। আমরা সিঁড়ি বেয়ে একটু নিচের দিকে যাওয়ার চেষ্টা করছি। এই যে দেখুন, দিঘিটাকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখে নেন। এটা অনেক সুন্দর একটা দিঘি, বুঝতে পারলেন? এটা অনেক সুন্দর দিঘি। এই দিঘিতে এসে, দাফিউল বালা দিঘিতে এসে অনেকে মানত করে, অনেক, not only Bangladesh, বাংলাদেশের বাইরেও, দেশের বাইরে থেকেও অনেক দেশ থেকে এসে এই দিঘিতে এসে মানুষ হচ্ছে ই করেন, মানত করেন, মানতের কবুতর, মানতের মুরগি, হাঁস এগুলো এখানে নিয়ে এসে ছাড়ে, যে যার মতো ধরে নিয়ে।
তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। এই মসজিদটা ঠিক যখন সোনা মসজিদ তৈরি করা হয়েছিল, সোনা মসজিদের সাথে সাথে এটাও তৈরি হয়েছিল, এই মসজিদটাও। এই মসজিদটা প্রায় সোনা মসজিদ থেকে 500 মিটার দূরে অবস্থিত। এই মসজিদটি হচ্ছে যেটা তাওয়াখানা মসজিদ। এই তাওয়াখানা মসজিদ, এটা হচ্ছে রাজবাড়ি। এই রাজবাড়িটা হচ্ছে সম্রাট শাহ সুজার আবাসস্থল ছিল বা রাজবাড়ি ছিল। এ হচ্ছে সম্রাট শাহ সুজার রাজবাড়ি। এসি না থাকলেও এসির মতো ঠান্ডা। ছাদে ওঠার জন্য ওয়ালের উপরে উঠে আছি, ওয়ালটা অনেক চওড়া। এবং এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, যে বাড়িটা, এটা সম্ভবত সম্রাট শাহ সুজার রাজবাড়ি ছিল। প্রায় 500 বছর আগে সম্রাট শাহ সুজার এটা রাজবাড়ি ছিল। এটা অনেক ভাঙাচোরা ছিল, এটা অনেক ভাঙা ছিল, এই সামনের এই ওয়ালগুলো ছিল না, এটা নির্মাণ করা হয়েছে। মেবি এটা 2001-2 সালের দিকে নির্মাণ হয়েছে। হযরত শাহ নিয়ামতুল্লাহ আলাই এর মাজার, যে এক গম্বুজ বিশিষ্ট যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে হযরত শাহ নিয়ামতুল্লাহ আলাই এর মাজার। মাজারে এসে শাহ নিয়ামতুল্লাহ আলাইকে যে কেউ যে এসে সিজদা করবে এরকম কোনো স্কোপ নেই। এখানে অন্যান্য মাজারে গাঁজা, পান ইত্যাদি ইত্যাদি হয়তো বা না, যেগুলোতে হয় এটা আপনারা সবাই জানেন। এখানে সমস্ত দিক থেকে এই জায়গাটা মাদক মুক্ত, এই জায়গাটা মাদক মুক্ত। মাজারের একজন যিনি খাদেম আছেন বা পাঁচজন যারা আছেন, তারা অত্যন্ত ধর্মভীরু, সময় মতো নামাজ পড়েন, রোজা রাখেন এবং ধর্ম নিয়েই কথা বলেন। আজ থেকে 500 বছর আগে যে অলি আউলিয়াদের কবরগুলো দেখুন, কত সুন্দর করে সারি সারি করে অলি আউলিয়াদের কবরগুলো। তিনটা চারটা পাথর আছে, তার ভিতরে দেখেন ওই পাথরটা ভিন্ন। তো আমি আপনাদেরকে এই পাথরটাও দেখাচ্ছি। এই যে দেখুন, পাথরটা হচ্ছে প্রতি বছর বা সব সময় একটু একটু করে বাড়তে থাকে, ওটাকে জীবিত পাথর বলা হয়। মাজারের গেট পর্যন্ত চলে যাচ্ছি। ওনার খাদেম ছিল, ওনার খাদেমের মাজার। সমস্ত মানুষগুলো পৃথিবী ছেড়ে চলে গেছে, কিন্তু প্রত্যেকটা মানুষের যে সমাধিস্থল সেটা হচ্ছে আমাদের এই তাওয়াখানা। তো তাওয়াখানার এখানে আমরা এই যে এই গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটার ভিতরে যে একটা কবর দেখতে পাচ্ছেন, সেটাই হচ্ছে আমাদের হযরত শাহ নেয়ামতুল্লাহ আলাই এর মাজার। শাহ নেয়ামতুল্লাহ আলাই এর মাজারের একবারে চলে এসেছি আমরা। খাদেম সাহেব চলে এসেছেন, তো আমি একটু ওনার সাথে কথা বলবো এবং শাহ নেয়ামতুল্লাহ আলাই সম্বন্ধে ওনার সাথে আমরা কিছুক্ষণ একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আল্লাহ।
তো আমরা ভিডিও ধারণ করছি আমাদের তাওয়াখানাকে হাইলাইট করার স্বার্থে। তো এই মাজার সম্বন্ধে এবং শাহ নেয়ামতুল্লাহ আলাই রহমতুল্লাহ আলাই সম্বন্ধে একটু বলবেন।
আসলে বিষয়টা হলো, আসসালামু আলাইকুম, আমি এখানকার খাদেম। আল্লাহর ওলি হযরত শাহ নিয়ামতুল্লাহ ওলি, তিনি কাশ্মীরের জন্ম, কাশ্মীর থেকে ইসলাম প্রচার করার জন্য এসে এককালীন 400 বছর আগে। এটা শাহ সুজার কাচারি বাড়ি। এখানে শাহ সুজাকে আইসা বলে, আল্লাহর ওলিকে আমি কিছু থাকার জায়গা নেব।
তো তাকে থাকার জায়গা না দিয়ে তিনি পরীক্ষা করার জন্য যে কত মাপের আল্লাহর ওলি না আমার দুশ্মন, এক গ্লাস বিষ এবং পানি মিক্স করে দেয় আল্লাহর ওলিকে। তেমনি যেমন দেওয়া তেমনি আল্লাহর ওলি হাফ গ্লাস খেয়ে ফেলেছে, হাফ গ্লাস আছে গ্লাসে। শাহ সুজা বলছে যে আপনাকে বিষ দিয়েছি, খায়েন না। বলছে না, বিষ তো না, আমাকে ভালোই লাগছে, মিষ্টি লাগছে। কইছে না বিষ। বিষ খাওয়া মাত্রই তখন এই পুকুরে ফেলে দেয় আল্লাহর ওলি হাফ গ্লাস। ফেলা মাত্রই যতগুলা মাছ শাক ছিল সমস্ত উল্টে যায়। আল্লাহর ওলির কোনো ক্ষয়ক্ষতি হয়নি আল্লাহর রহমতে। পর্যায়ক্রমে বুঝতে পারে যে শাহ সুজা বলছে যে না, তিনি বাস্তবে আল্লাহর ওলি। তিনি তাকে আরও মেলা কিছু পরীক্ষা নিরীক্ষা করে। তারপরে যখন আবার পানি এক গ্লাস যখন উঠিয়ে এনে দিল, দেয়া ফুঁক দিল আল্লাহর ওলি, এটা পানি ফেললো, মাছ যেটা সেই হাল, উল্টা মাছ কিন্তু সাবিত হয়ে গেল। পর্যায়ক্রমে বুঝতে পারলি না বাস্তবে ওলি। তখন এটা হুজরাখানা হিসাবে শাহ সুজা একে তখন হুজরাখানা হিসাবে আল্লাহর ওলিকে এটা ইসলাম প্রচার করার কারণে বানিয়ে দেয়। তিনি তিন গম্বুজের মসজিদ বানিয়ে দেয়। এখানে একটা জায়নামাজ আছে পাথরে, পাথরে শাহ নিয়ামতুল্লাহ সুন্নাত নফল ইবাদত করত।
আমরা একটু ওই জায়নামাজটা দেখি।
এখানে শাহ নিয়ামতুল্লাহ সুন্নাত নফল ইবাদত করত। আর বেশি বেশি যেটা একটা কোরআন শরীফের তহা সূরা আছে, এই তহা সূরাটা কিন্তু শাহ নিয়ামতুল্লাহ শাহ এই মুসল্লিদেরকে শোনাইতো।
এটা নামাজের স্থান।
তোহা সূরা।
হ্যাঁ, তোহা সূরা।
তোহা।
বেশি বেশি শোনাতো। আর ফরজ নামাজ কিন্তু মসজিদে পড়তো। জামাতে।
এটা নামাজের স্থান। এটা হচ্ছে হযরত শাহ নিয়ামতুল্লাহ আলাইহি এর নামাজের স্থান, পার্সোনাল নামাজের স্থান।
নামাজের স্থান। এখানে কোনো আল্লাহর রহমতে কোনো শিরক বেদাত নেই বা করতে দিনা বা হয়নি। যতদূর পারে আমরা চেষ্টা করি, আর মানুষ কিছু এসে দোয়া মোনাজাত করে এই পর্যন্ত।
জিয়ারত করে।
জিয়ারত। আসসালামু
তো ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ। আমি আপনাদের যে কথাটা আমি এখন বলতে চাচ্ছি, আমাদের খাদেম সাহেব যে কথাটা বললেন যে এখানে কোনো প্রকার শিরক বেদাত কোনো কিছু হয় না, এবং এখানে শাহ সুজা, সম্রাট শাহ সুজা ওনার কাছে এসেছিলেন আমাদের হযরত শাহ নেয়ামতুল্লাহ আলাই। যখন আসলেন তখন ওনার কাছে থাকার জায়গায় চেয়েছিলেন, কিন্তু থাকার জায়গায় চাওয়ার সময় যে কথাটা শুনলেন তো, যে উনি কত ভালো মাপের, কত ভালো মানুষ ছিলেন। তো সকলে ওই মানুষটার জন্য দোয়া করবেন। আমরা সবাই নামাজ পড়ে দোয়া করব যেন পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভালো থাকেন এবং প্রত্যেকটা মানুষ যেন আমাদের হযরত শাহ নেয়ামতুল্লাহ আলাইহির মাজারে যারা আসবেন তারা ওনার জন্য দোয়া করে। এটা হচ্ছে শাহ নেয়ামতুল্লাহ আলাইহি এর মাজার।
আমরা এখান থেকে শেষ করছি। আমাদের কথায় ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে YK World, যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।